গুড মর্নিং। আবার একটি নতুন ভ্লগ নিয়ে আমি এসে গেছি, আমি ইন্দ্রাণী। আর আজকে একটা পুজো আছে, যেমন বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই রকম পুজো পার্বণ তো লেগেই থাকে। সেই রকম আজকে আবার একটি অনুষ্ঠান, বিপত্তারিণী পুজো। সেই অনুষ্ঠান উপলক্ষে আজকে রাত্রিবেলা 3টে থেকে উঠেছি ভোরবেলা, আর উঠে এই যে সব পুজোর আয়োজন করা চলছে।
নিয়ে নাও তো। কাঁঠালটা খোলো তো মা।
এখানে এই যে ফলের সব জোগাড় করা হয়েছে, যে 13 রকম, 13 সংখ্যাটা খুবই ছোট থেকে খুব শুনে আসছি, 13 13টা, 13টা লুচি, 13টা পান, 13টা সুপারি, 13টা ফল 13 রকমের, সব কিছুতে পুজো দেওয়ার জন্য।
কত ভোরে ওঠে গো, 5:30 পর। উঠোন।
এবার সেই 13, সেই 13টা আবার আমরাও আমি যে এরকমভাবে দেখবো বা নিজে এগুলো নিজে হাতে সব বানাচ্ছি, সব কিছু তৈরি করছি, এ করছি, খুব ভালো লাগতো।
হুম। মামা মনে হয় এসেছিল না একটু আগে?
আমরা সবাই মিলে ব্রতীরা, আমরা 13 জন ব্রতী ছিলাম, সেটাও আবার 13, সেই সবাই মিলে এই সব আয়োজন করা হয়েছিল। সবাই একসঙ্গে চাঁদা তুলে এসব নিয়ে আমার ছেলে শুধুই দুষ্টুমি করছে।
না, দাঁত দেখাচ্ছে।
আর এই যে এখানে আবার মা পিঁপড়ে ধরে যাচ্ছে বলে বাতাসাগুলো অন্য একটা জায়গায় তুলে রাখছে।
দিলা।
আর এই যে মা এই কাপড়টা পরবে।
অষ্টমী আসুক।
আর এই যে ওখানে ঘুগনি রেডি হয়ে গেছে, আলু আর কড়াই, মটর কড়াই। আমার ছেলে দুষ্টুমি করছে। এই মন্দিরে সব কিছু নিয়ে চলে আসা হয়েছে। বলছি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like, comment, share and subscribe করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর এই যে আমার শ্বশুরমশাই পুজোয় বসেছেন। পুজোর সব কিছু আয়োজন করা হয়েছিল, নারকেল সন্দেশ, লুচি, ক্ষীর, ছানা, এইসব ফল সব নিয়ে আমরা এসে গেছি। প্রজাপতিটা কত সুন্দর, যে বাবা রঘুনাথজি পুজো চলছে। ধূপ আর ধুনোর ধোঁয়াতে গোটা মন্দির অন্ধকার হয়ে যাচ্ছে। আর মন্দিরে এতই রোদ্দুর লেগেছিল যে আমরা আর বসতেই পারছি না, এদিক ওইদিক করছি। আর এই যে মন্দিরে সবাই এখানে বসে আছি, সবাই ব্রতীরা এসে গেছে, সবাই এখানে বসে আছে, সব মামি শাশুড়ি হয়। আর এর পাশাপাশি এখানে হোম চলছে, বিপত্তারিণী পুজোর হোম হচ্ছে। এই যে সবাই এসে গেছে, এখানে বসে আছে। পুজো চলছে, এখনও হোম হচ্ছে। আর হোমের পর আরতি হবে।
আরতি হচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন, পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।